আমাদের অবস্থাটা হচ্ছে এরকম যে মুসল্লি মানে মুসল্লির চেয়ে ইমাম বেশি, মুসল্লির থেকে যদি ইমাম বেশি হয় কি অবস্থাটা দাঁড়ায়? আমরা বোধহয় সেই অবস্থাতে আসছি। আপনারা জুলাই বিপ্লব বলছেন, জুলাই বিপ্লবের আকাঙ্ক্ষাটা এক একজনের এক এক রকম। আমার মনে হয় জুলাই বিপ্লবের আকাঙ্ক্ষাটা পাঁচই আগস্ট সফল হওয়ার পরে ভিন্ন ভিন্ন রূপ ধারণ হয়েছে। বড় বড় জনসভা মানে কি জাতীয় ঐকমত্য সৃষ্টি করা, অনুমান ভিত্তিক গণতন্ত্রের মধ্যে যে বাধাগুলি আছে সেটি আবিষ্কার করা এবং তা মোকাবেলা করার জন্য গণসচেতনতা বৃদ্ধি করা। আমরা একত্রিশ দফার ভিত্তিতে প্রায় ষাটটি দল একত্রিত হয়েছিলাম ফেসিবাদ বিরোধী আন্দোলন। সেখানে একটু আগে শুনলাম যে পিয়ার এই শব্দটা ছিল। গণতন্ত্রের যদি জন্য যদি এটা জরুরি হতো, তাহলে আজকে যারা পিআর এর কথা বলছেন তারা তো একত্রিশ দফায় মতামত দিচ্ছেন। আমাদের তো ছিল সাতাইশ দফা, তিন মাস সময় লাগছে, ডান বাম যা কিছু আছে সবার সাথে আলাপ করার পরে এটা একত্রিশ দফা বাইশ সালে, অর্থাৎ on behalf of the alliance আমরা যারা নাকি যুগপৎ আন্দোলনে একমত ছিলাম তাদের পক্ষ পক্ষে আমাদের ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান এটা জাতির সামনে উপস্থাপন করছে।
নিউজ ডেস্ক, দৈনিক Onnodhara.